अल्लाहुम्मा आमीन। फरियाद रसे तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, फरियाद रसे तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीन मौला मेरे फरियाद सुन। मकसूदतन मतलूब जा महकूम है तू सारा जहां, मुश्किल कुशा या मुश्किल कुशा या रहमान रहीम रहमान, मुश्किल कुशा आज़िज़ी मौला मेरे फरियाद सुन। अस्सलाम आफ़ताब गौसियत, अस्सलाम महताब कुतबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहिल आलमीन ये अर्ज़ हो मेरे कबूल, ये अर्ज़ हो मेरे कबूल, ये अर्ज़ हो मेरे कबूल। अस्त ज़बहा ज़ादु आए मुस्तफ़ा के वास्ते, दूर कर रंजी दिल है सख्त मुझे को बेकली, उशाए सिद्दीक अकबर बसफ़ा के वास्ते। बारगाह आली में तेरे ये मेरे इल्तिजा, हल मुश्किल हो बहल माश मौला अली मुश्किल कुशा के वास्ते। बुलबुल बाग मदीना कुर्रतुल ऐन रसूल, या नबी बी फातिमा खैरुन्निसा के वास्ते। दे खुशी दिल को मेरी सर सबसे खर नकल मुराद, उस हसान खस्तगर साहिब लवा के वास्ते। हर तरफ से फौज गम ने आके गिरा है मुझे, दे पनाह दे पनाह दे पनाह या रब शहीदे करबला के वास्ते। कौन है तुझ बिन दाद आज़िज़ को देव या खुदा, जो दे तरे फरियाद रस जैनुल अबा के वास्ते। मूसा काज़म तकियो और नकियो अस्करी, और इमाम महदी रे खुदा के वास्ते। या इलाही सब उठा ले दर्द वंदो हो का बोझ, उदरे गौसुल आज़म पिराने पीर दस्तगीर महबूब सुबहानी कुतुब रब्बानी शेख सैयद मीर मोहिउद्दीन अब्दुल कादिर जिलानी रहनुमा के वास्ते, हज़रत दाता गंज बख्श अली हज़बरी रहमतुल्लाह अलैहि रहनुमा के वास्ते, ख्वाजाए ख्वाजगान सुल्तान हिंद गरीब नवाज मईनुद्दीन चिश्ती संजरी रहमतुल्लाह अलैहि रहनुमा के वास्ते, हज़रत गौसुल आज़म शाह अहमदुल्लाह मजभंडारी कद्दसल्लाह रहनुमा के वास्ते, हज़रत गौसुल आज़म शाह गुलाम रहमान बाबू भंडारी कद्दसल्लाह रहनुमा के वास्ते, हुज़ूर गौस ज़मान सैयदना अबुल बशर maizbhandari कद्दसल्लाह रहनुमा के वास्ते। या इलाही सब उठा ले दर्द अंदोह का बोझ, हुज़ूर गौसुल वरा सैयदना मौलाना मुर्शिदना बाबा mainuddin ahmed अल हसानी मजभंडारी रहनुमा के वास्ते, औलाद रसूल मजभंडारी रहनुमा के वास्ते, गौसुल आज़म मजभंडारी रहनुमा के वास्ते। আপনার নবীর ইশকতে, আপনার নবীর ইশকতে মোদের রাখিও আবাদ, খুদিকে মিঠায় যেন ইয়া মাওলা পাই যেন আপনার সাথ। দুয়েরই পর্দা উঠায় দাও মাওলা, ইয়া রাব্বুল আলামিন দয়া করে, ইয়া রহমানুর রহিম দয়া করে, ইয়া গফুরুর রহিম দয়া করে, দেখা দাও দিদার দাও, দয়া করো গো রহমাত লিল আলামিন, দয়া করো গো গৌসুল আজম মাইজভান্ডারী, দয়া করো গো মুর্শিদ কেবলা মাইজভান্ডারী। জানা এবং অজানাতে আমরা আপনার দরবারে কত অপরাধে অপরাধের মাওলা, আজকে এই রহমতের মাহফিলের ওসিলায় আমাদের সকলের জিন্দেগানির সমস্ত অপরাধ মাফ করে দেন মাওলা। ইয়া আল্লাহ, যারা নাই, যারা চলে গেছে, যারা আসতে পারে নাই, তাদের তওবা কবুল করে নেন মাওলা। প্রত্যেকের পিতা মাতার তওবা কবুল করে নেন মাওলা। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের সকলের মনের খবর জানেন রে মাওলা, আপনি গোলামদের সকলের দিলের খবর রাখেন মাওলা। যে যে ফরিয়াদ নিয়ে আমরা আপনার দরবারে দুহাত তুলে দিয়েছি রে মালিক, আমাদের প্রত্যেকের দিলের তামান্না পূরণ করে দেন মাওলা, প্রত্যেকের ফরিয়াদ কবুল করে নেন মাওলা।
ইয়া রব্বুল আলামিন, অনেক অনেক বিমারি নিয়ে হাজির হয়েছে মালিক। ইয়া আল্লাহ, অনেকে বিমারির কারণে আসতে পারে নাই। ইয়া আল্লাহ, আপনার রহমানি নামের সিফত আল্লাহ তাদের বিমারি থেকে শাফা দান করুন। অনেকে পিতামাতা পরিবার পরিজন বিমারিতে আক্রান্ত, প্রবাসে অনেকেরই ইয়া আল্লাহ মুরব্বীরা, অনেকের আওলাদ ফরজনরা ইয়া আল্লাহ বিমারি নিয়ে কষ্ট পাচ্ছে, তারা ফরিয়াদ জানিয়েছে, আল্লাহ তাদের বিমারি থেকে মুক্তি দান করুন। ইয়া আল্লাহ, প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিন, প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দিন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে, জিন ইনসানের বদনজর থেকে, সমস্ত আযাব গজব মহামারী খারাপি হাইওয়ানিয়ত থেকে আল্লাহ আমাদেরকে আল্লাহ হেফাজত করুন। আমাদের কলবকে আপনার নূর দ্বারা মালিক নূরে মনোয়ার করে দেন। সমস্ত ফাহিশা থেকে আমাদের কলবকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, প্রত্যেকে যার যার পিতামাতার খেদমত করার তৌফিক আদায়ত করুন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আপনার আপনার হাবিবের তাবেদারি, আউলিয়া কেরামের মুর্শিদের তাবেদারি করার তৌফিক আদায়ত করুন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আজকে ওরস শরীফের যারা উপস্থিত আছে আল্লাহ, যারা চলে গিয়েছে, যারা আসবে সামনে আল্লাহ তাদের প্রত্যেকের আল্লাহ দোয়ার মধ্যে আল্লাহ অন্তর্ভুক্ত করে নেন, প্রত্যেকের হাজত মকসদ পূরণ করে দেন। প্রবাস অনেকের মুরব্বীরা আওলাদ ফরজানরা ইয়া আল্লাহ কামাই রুজি আকামা বিভিন্ন সমস্যা, ইয়া আল্লাহ তাদের সমস্যাগুলো দূর করে দেন। ইয়া আল্লাহ, কামাই রুজির বরকত নিয়ে তাদের দেশে আসার ব্যবস্থা করে দেন। অনেকে যাওয়ার আশা করে আছে, আল্লাহ যাওয়ার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, অনেকে পথের মধ্যে আছে আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, অনেকের বাবা মা ইয়া আল্লাহ তারা আরজি জানিয়েছে মালিক আপনার দরবারে পেশ করলাম মালিক, তাদের যাওয়ার পথকে আল্লাহ সহজ করে দেন। ইয়া আল্লাহ, তাদের প্রতি এহসান করুন, দয়া করুন, মেহরবানি করুন। ইয়া রব্বুল আলামিন, খাস করে অনেকে ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বিভিন্ন ক্ষতিগ্রস্ত এই সমস্যার মধ্যে আছে, আল্লাহ দয়া করুন তাদের প্রতি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে তরক্কি দান করুন। ইয়া আল্লাহ, প্রত্যেককে আল্লাহ আপনার গোলাম হিসেবে কবুল করে নেন। जन्नत दोज़ख से या रब मैं क्या करो, जन्नत दोज़ख से या रब मैं क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। ইয়া মালিক, আমরা কোনো কিছুর লোভে লোবায়িত হয়ে ইবাদত বন্দি করি না মালিক। গোলামরা কোনো কিছুর ভয়ে কম্পিত নই। আমাদেরকে আপনার গোলাম হিসেবে কবুল করে নেন, আমাদের নামাজ কবুল করে নেন, রুকু সিজদা কবুল করে নেন। ইয়া আল্লাহ, তসবিহ তাহলিল কবুল করে নেন। শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ, নফসের খারাপি থেকে আল্লাহ ইয়া আল্লাহ আমাদের হেফাজত করুন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, ইয়া আল্লাহ নফসে মুতমাইনা হাসিল করার তৌফিক আদায়ত করুন। ইয়া আল্লাহ, ইলমে তাসাউফের আলোয় সবাইকে আলোকিত করে দেন। কোরআন সুন্নাহর আলোকে তাসাউফ ভিত্তিক জীবন ব্যবস্থা গঠন করার তৌফিক আদায়ত করুন। ইয়া রব্বুল আলামিন, প্রত্যেকের অন্তরে দেশপ্রেমকে জাগ্রত করে দেন। ইয়া আল্লাহ, বাতিল ফেরকা থেকে আল্লাহ তাদের আস্ফালন থেকে দেশের মানুষকে হেফাজত করুন। তাদের হাইওয়ানিয়ত থেকে আল্লাহ দেশের মানুষকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, সম্প্রীতি বিনষ্টকারীদের ইয়া আল্লাহ থেকে আমাদের ইমান আকীদা, আমাদের দেশকে, সমাজকে আল্লাহ হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের সমৃদ্ধি কল্যাণ বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, সমস্ত হাইওয়ানিয়ত থেকে আল্লাহ আমাদের দেশের মানুষকে হেফাজত করুন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, দুর্নীতি লুটপাট থেকে সমস্ত খারাপি থেকে আমাদের দেশকে আল্লাহ হেফাজত করুন। ইয়া রব্বুল আলামিন, খাস করে ইয়া আল্লাহ, খাস করে ফিলিস্তিনের মুসলমানদের, গাজার মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। মুসলমানদের মধ্যে ইত্তেফাক পয়দা করে দেন। ইয়া আল্লাহ, ইহুদি নাসারা মুনাফিকদের বিরুদ্ধে ইয়া আল্লাহ আমাদেরকে ইয়া আল্লাহ সচেতন হওয়ার তৌফিক আদায় করুন। ইয়া আল্লাহ, তাদের বিরুদ্ধে জেগে ওঠার ইয়া আল্লাহ আমাদেরকে হিম্মত দান করুন। খাস করে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সুন্নি মতাদর্শের সবাইকে ইয়া আল্লাহ সমস্ত তরিকাপন্থীদের এক প্ল্যাটফর্মে আসার তৌফিক আদায় করুন। বৃহত্তর সুন্নি জোটকে আল্লাহ মজবুত করে দেন। ইয়া আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতকে আরও শক্তিশালী করে দেন। দেশের পীর মাশায়েখদের যত দরবার আছে সবাইকে একটা প্ল্যাটফর্মে এসে পীর মাশায়েখ ঐক্য ফ্রন্টে সবাইকে একত্রিত হওয়ার তৌফিক আদায় করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, সবাইকে দেশের জন্য, সমাজের জন্য, দ্বীনের জন্য, তরিকতের জন্য, সত্যের জন্য কাজ করার ইয়া আল্লাহ তৌফিক আদায় করুন। ইয়া আল্লাহ, যারা খলিফাবৃন্দ আছে, যারা আঞ্জুমানের নেতৃবৃন্দ আছে, যারা আমাদের বিভিন্ন সংগঠনের বিএসপির নেতৃবৃন্দরা আছে, আল্লাহ প্রত্যেককেই ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আপনি ইয়া আল্লাহ তাদেরকে দিন ও দুনিয়া দো জাহানের সরফরাজি দান করুন। দেশের জন্য, সমাজের জন্য কাজ করার শক্তি বাড়িয়ে দিন। দুনিয়া বীর্যের সম্মান দান করুন, ধন দৌলত দান করুন, ইলমে জাহের ইলমে বাতেন শারীরিক মানসিক শক্তি মজবুত করে দেন। অনেক আশেকান আমাদের অনেক খলিফা গত কিছুদিন যাবৎ প্রায় গত দোসরা ভাদ্র পর থেকে দোসরা ভাদ্র পর্যন্ত অনেকে ইন্তেকাল করেছে। ইয়া আল্লাহ তাদের গোলামিকে কবুল করে নেন। তাদের বলছে আমাদের syed mainuddin ahmed মাইজভান্ডারী ট্রাস্টের অনেক সদস্য ইন্তেকাল করেছে। ইয়া আল্লাহ প্রত্যেকে আল্লাহ আপনার হাবিব রহমতুল্লাহ আলমিনের সাফায়াত নসিব করে দেন। আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ কামিয়াবি দান করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, মাদক, নেশা, সন্ত্রাস, উগ্রবাদ, যৌতুক সমস্ত হারাম কাজগুলা থেকে ইয়া আল্লাহ আমাদেরকে, আমাদের আওলাদ ফরজনদেরকে আল্লাহ ইয়া আল্লাহ হেফাজত করুন। সমস্ত উগ্রবাদ থেকে আল্লাহ হেফাজত করুন। ইয়া রাব্বুল আলামিন প্রত্যেককেই ইয়া আল্লাহ তো ইমাম হুসাইনের সৈনিক হিসাবে কবুল করে নেন। সত্যের জন্য, ন্যায়ের জন্য লড়াই করার আমাদেরকে শক্তি দান করুন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আয় আল্লাহ, বাবা সাইফুদ্দিন কেবলা কাবার হায়াতে তৈয়বা বরকত দান করে দাও। বাবা সাইফুদ্দিনের আলিয়া পাকের হায়াতে তৈয়বা বরকত দান করে দাও।
ইয়া আল্লাহ, খাস করে আশেকানরা হাদিয়া নজরানা যা কিছু নিয়ে হাজির হয়েছে, ইয়া আল্লাহ মুর্শিদের দরবারে তাদের এগুলো কবুল করে নেন। প্রবাস থেকে যারা হাজির হয়েছে আল্লাহ, প্রবাস থেকে যারা ইয়া আল্লাহ নজরানা পেশ করেছে আল্লাহ এগুলো কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, যে হাদিয়া এবং যে নজরানা ইয়া আল্লাহ দরবার পাক আল্লাহ কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, যে ফাতিহা খানি হয়েছে আল্লাহ আল্লাহ কবুল করে নেন। সূরা ফাতিহা শরীফ পড়ুন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যাদের পিতামাতা মুরব্বীরা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দেন। আগামী রবিউল আউয়াল শরীফ ইয়া আল্লাহ আপনার হাবিবের আগমনের এই মাস আমাদেরকে সঠিকভাবে জাঁকজমকপূর্ণভাবে বিগত বছরের চেয়ে আরও বেশি উদযাপন সুন্দর করে পবিত্রতার সাথে উদযাপন করার তৌফিক আদায় করুন। আপনার হাবিবের আপনার মহাব্বত, মুর্শিদের মহাব্বত, আউলিয়া কেরামের মহাব্বত ইয়া আল্লাহ আমাদের অন্তরে আরও শক্তভাবে প্রতিষ্ঠিত করে দেন। ইয়া আল্লাহ মজবুতভাবে প্রতিষ্ঠিত করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, ইয়া আল্লাহ আমাদের সংগঠনগুলোকে আল্লাহ আরও মজবুত করে দেন। সমস্ত সুন্নি তরিকাপন্থীদের আহলে সুন্নাত জামাতের অনুসারীদেরকে একত্রিত হয়ে কাজ করার তৌফিক আদায় করুন। দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কাজ করার তৌফিক আদায় করুন। আজকের অনুষ্ঠানকে উদযাপনে যারা সহযোগিতা করেছে, ফটিকছড়ি উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, দমকল বাহিনী প্রশাসন, আমাদের এলাকার সমাজের নেতৃবৃন্দরা এবং এবং আরও অনেকেই, চিটাগং সিটি কর্পোরেশন তাদের স্বেচ্ছাসেবকরা, তাদের এবং আমাদের আঞ্জুমানের স্বেচ্ছাসেবক সহ মনিয়া যুব ফোরামের স্বেচ্ছাসেবক, ওরস কমিটি যারা এবং যারা যারা কাজ করেছে আল্লাহ, যারা এই খেদমত আঞ্জাম দিচ্ছে ইয়া আল্লাহ তাদের এই খেদমতের উসিলায় ইয়া আল্লাহ তাদেরকে আপনার দিন ও দুনিয়া দো জাহানে সরফরাজি দান করুন। ইয়া আল্লাহ তাদের গোলামি কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, অনেক আশেকান চলে গিয়েছে, পথের মধ্যে আছে, অনেকে পৌঁছে গিয়েছে, অনেকে আছেন, অনেকে আসার পথে আছেন। ইয়া আল্লাহ তাদের প্রত্যেকের হাজত মকসুদ পূরণ করে দেন। তাদেরকে আজকের মোনাজাতের মধ্যে আল্লাহ অন্তর্ভুক্ত করে নেন।
খাস করে ইমাম হাসান আলাইহিস সালামের স্মরণ এই মাসে, ইয়া আল্লাহ এই ইসলামের পঞ্চম খলিফা ইয়া রব্বুল আলামিন আহলে বাইতের উসিলা আমাদের ইয়া আল্লাহ প্রত্যেকে হাজত মকসুদ পূরণ করে দেন। ইয়া আল্লাহ সমস্ত আহলে বাইতের রসুলের উসিলা আল্লাহ আমাদের প্রত্যেকে হাজত মকসুদ পূরণ করে দেন। গাউসুল আজম maizbhandar darbar, আহলে বাইতের দরবার, ইয়া আল্লাহ ইয়া রব্বুল আলামিন প্রত্যেকের অন্তরে আহলে বাইতের রসুলের মহব্বত প্রতিষ্ঠিত করে দেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আখির খালকি নূর আজমাইন বাইয়দা কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।